লেখালেখি করতে গিয়ে সমাজের ভ্রুকুটি, বই নিষিদ্ধ হওয়া এবং দৈহিকভাবে আক্রান্ত হওয়ার ঘটনা হামেশাই আমরা শুনে থাকি। পৃথিবীতে এহেন নজির অসংখ্য রয়েছে। কিন্তু বই লেখার কারণে কারো বসতবাড়িতে দলবদ্ধ আক্রমণ করা এবং আগুন দিয়ে বসতবাড়ি পুড়িয়ে ছারখার করে দেওয়ার ঘটনা বোধকরি খুব একটা নেই। হ্যাঁ, ধর্মান্ধ গোষ্ঠীর এমনই আক্রোশের শিকার হওয়া একজন মহাসাধকের কথা আজ বলব।
ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে উদ্বুদ্ধ করে।
সদর উদ্দিন আহমদ রাজধানী শহর ঢাকার উল্টো পাশে, অর্থাৎ বুড়িগঙ্গার ওপর পারে কেরানীগঞ্জে চুনকুটিয়ায় তার আবির্ভাব ঘটে 1914 সালের 22 সেপ্টেম্বর। সেখানেই বেড়ে ওঠা। লেখাপড়া শেষে কয়েক জায়গায় চাকরি শেষে থিতু হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে সহকারী রেজিস্ট্রার হিসাবে অনেকদিন কাজ করেছেন। সুফিবাদী ধারায় চরম আকর্ষণ থেকে তিনি ফেনীর বারাহিগুনি দরবারের মহান প্রতিষ্ঠাতা হজরত মৌলানা আব্দুল কাদের শাহপীর চিশতির হাতে বায়াত নিয়ে এ পথে যাত্রা শুরু করেন। তখন থেকেই তার নামের শেষে চিশতি যুক্ত হল এবং তার মহান গুরু তাকে সুফি সাহেব বলে ডাকতেন বলে তিনি সুফি সদর উদ্দিন আহমদ চিশতি নামে পরিচিত হতে লাগলেন। তিনি দেখেছেন আমাদের সমাজে ধর্মের নামে অধর্ম চলছে অনবরত। মুসলমান সমাজে নামাজ রোজার যত আসারময় দেখা যায়, বিপরীতে ধর্মাচারের মূল আদর্শ যে প্রকৃত মনুষ্যত্ব অর্জন করা, সে বিষয়টি যেন একেবারেই গৌণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বাইতগণ মানুষকে যে প্রেমময় শিক্ষা দিয়ে গেছেন তা আজ পদে পদে ভুলুণ্ঠিত। এমনকি কারবালার খুনি চক্রকেও দায়মুক্তি দেওয়ার প্রকাশ্য ঘোষণা অহরহ দিচ্ছেন তথাকথিত ধর্মজীবী শ্রেণী। তিনি শুধু গোপন কুঠুরিতে ধ্যানমগ্ন থাকাকেই সুফিবাদ মনে না করে কলম হাতে নিয়ে এক অসম যুদ্ধে নামলেন। মাওলার অভিষেক ও ইসলাম ধর্মে মতভেদের কারণ বই লিখে তিনি প্রবল আলোড়ন সৃষ্টি করেছিলেন। তথাকথিত মুফতি মুহাদ্দিসগণ তার পেছনে লেগে গেলেন। তার বই নিয়ে মামলা হল, বইটি আদালতের রায় নিষিদ্ধ হল, তার ওপর জেল জুলুম ও হুলিয়া জারি হল। এরই ধারাবাহিকতায় তার চুনকুটিয়ার বসতবাড়িতে হামলা চালিয়ে ধ্বংসযজ্ঞ চালায় ধর্মান্ধ গোষ্ঠী। ভাঙচুর করেই ক্ষান্ত হয়নি তারা, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে বাড়িঘরসহ একটি বিশাল লাইব্রেরি। উনি তাতে মোটেও দমে যাননি, লড়াই চালিয়ে গেছেন অবিরাম। আপনার লেখার বিতর্কিত অংশ বাদ দিয়ে বই প্রকাশ করুন, বিচারকের এই ধরনের কথার জবাবে উনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, যা সত্যি বলে জেনেছি আমি তাই লিখেছি, ফলে কোনো কিছু বাদ দেওয়া অসম্ভব।
নিম্ন আদালত জরিমানা ও বই নিষিদ্ধ করার রায় দিলেও আপিলে উচ্চ আদালত জরিমানা ও বইয়ের ওপর নিষেধাজ্ঞা বাতিল করে রায় দেন। উনি বিজয়ীর ভেসে ফিরে আসেন। এরপর পবিত্র কোরআনের দার্শনিক ব্যাখ্যা বিশ্লেষণে হাত দেন উনি। তোমরা কি চিন্তাশীল হবে না বা জ্ঞানীদের জন্য এটি নিদর্শনস্বরূপ, পবিত্র কোরআনের এরকম শাশ্বত বার্তাকে সামনে নিয়ে উনি ৩ খণ্ডে কোরআন দর্শন রচনা করেছেন। তার বই এখন একাধিক প্রকাশনা প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হচ্ছে। অবিকল প্রকাশ করার শর্তে তিনি অবশ্য তার সকল বইকে সত্যমুক্ত ঘোষণা করেছেন। উপর্যুক্ত বই ছাড়া তার লেখা অপরাপর বইগুলো হচ্ছে কেবলা ও সালাট, সিয়াম দর্শন, মসজিদ দর্শন, কোরবানি, দোয়ায়ে গঞ্জুল আরশ, রসুলুল্লাহর সকল সুন্নার সারসংক্ষেপ, সুরা ফাতিহা and Pantheism, Islam against iniquity and Maududi's corruption, ইসলামের মৌলিক বিধান। পৃথিবীতে আবির্ভূত হওয়ার ৯২ বছর পর ২০০৬ সালের ২২ সেপ্টেম্বর একই দিনে এ নশ্বর পৃথিবী থেকে পর্দা গ্রহণ করেন। আজ একই সাথে এ মহান সাধকের আবির্ভাব ও তিরোধান দিবস। সারা জীবন আপোষহীন এ মহান সাধকের আবির্ভাব ও তিরোধান দিবসে তার প্রতি বিনম্র চিত্তে ভক্তিপূর্ণ শ্রদ্ধা নিবেদন করছি।